ফুটন্ত গরম জলে মাছের পেটি দিয়ে যে এত লোভনীয় একটা রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। যে কোনো ধরনের মাছের পেটি প্রথমে জলে সিদ্ধ করে নিতে হবে, তারপরে কাটা ছাড়িয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, আদা বাটা, রসুন বাটা সব কিছু একসাথে মাখিয়ে এভাবে ঠিক মুইঠার মতো করে বানিয়ে তেলে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে ভেজে নিতে পারেন। আর ভাজার সময় কিন্তু বেশি তাড়াহুড়ো করলে চলবে না, লো টু মিডিয়ামে রেখে এই মাছের মুইঠাগুলো ভেজে নিতে হবে। একটা পিঠ লাল লাল হয়ে গেছে, এখন আর একটা পিঠ উল্টে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেশ সুন্দর একটা কালার এলে এগুলো ভেজে তুলে নিতে হবে। একটু সময় ধরে ভেজে নিলে অনেক বেশি মুচমুচে হবে, খেতে দারুণ টেস্টি হবে। গরম গরম ভাতের সাথে এটা যাকে দেবেন সেই অবাক হয়ে যাবে। এটা এতটাই টেস্টি, এতটাই সুস্বাদু। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।